নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আমরা সন্ধি বানান একসাথে শিখব এবং শর্টকাট নিয়মে শিখব। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করে দেখো, কোনো বর্গের যদি তৃতীয় বর্ণ থাকে সন্ধিজাত শব্দে, কোনো বর্গের যদি তৃতীয় বর্ণ থাকে, আমরা জানি ক খ গ ঘ ঙ ক বর্গ, চ ছ বর্গীয় ঝ ইয় চ বর্গ। এখন দেখো কোনো বর্গের ক বর্গ হলো পাঁচটি আছে, তাহলে ক খ গ, এই যে ক হলো প্রথম বর্ণ ক বর্গের, তারপরে খ হলো দ্বিতীয় বর্ণ, গ হলো তৃতীয় বর্ণ। তো বর্গের যদি তৃতীয় বর্ণ থাকে তাহলে সেই বর্গের প্রথম বর্ণ হবে। অর্থাৎ কোনো সন্ধিজাত শব্দে যদি গ থাকে তাহলে ক হবে, যদি কোনো সন্ধিজাত শব্দে বর্গীয় জ থাকে তাহলে চ হবে, কোনো সন্ধিজাত শব্দে যদি ড বা ডয়বিন্দু র থাকে তাহলে ট হবে, দ থাকলে ত হবে, ব থাকলে প হবে। এখন আমরা সন্ধি করি। শিক্ষার্থী বন্ধু দেখো নিজন্ত, তাহলে বর্গীয় জ আছে, তাহলে বর্গীয় জ এর পরিবর্তে আমরা কিন্তু কি দিব? চ দিব। বর্গীয় জ এর পরিবর্তে কিন্তু চ দিব। নিজ যোগ অন্ত, এটি একটা অধ্বনি আছে, অন্ত, নিজন্ত। অজন্ত, তাহলে অ আর চ, অস যোগ অন্ত, অজন্ত। অজগুণ, বর্গীয় জ আছে, বর্গীয় জ এর পরিবর্তে আমরা চ দিব, অস যোগ গুণ। সরঙ্গ, এখন দেখো ডয়বিন্দু র, ড বা ডয়বিন্দু র থাকলে কিন্তু আমার ট হবে, তাহলে আমরা ডয়বিন্দু র এর পরিবর্তে আমরা ট দিব, তাহলে হবে কিন্তু শর্ট, শর্ট যোগ একটা অধ্বনি আছে অঙ্গ, শর্ট যোগ অঙ্গ সরঙ্গ, শর্ট যোগ ঋতু ষড়ঋতু, শর্ট যোগ এই যে আধ্বনি আছে আ আনন, শর্ট যোগ আনন ষড়ানন, শর্ট যোগ ভুজ ষড়ভুজ, শর্ট যোগ ভুজ ষড়ভুজ, শর্ট শর্ট যোগ বর্গ স্বরবর্গ, ষট যোগ গুণ স্বরগুণ। আমরা ডয়বিন্দু রয়ের পরিবর্তে কিন্তু ট দিচ্ছি। এখন দেখো স্বরজ, তাহলে ষট যোগ জ, স্বরবিয়ংস, ষট যোগ বিয়ংস, ষট যোগ বিধ। সুবন্ত ব আছে, ব থাকলে হবে প, তাহলে আমরা এখন দিব সুপ, সুপ যোগ অন্ত, সুবন্ত। অবগ্নি হবে কিন্তু অপ যোগ অগ্নি, অবগ্নি। তদ্ভব, এখানে দ আছে, তাহলে দ থাকলে কিন্তু এই যে ত এর সংক্ষিপ্ত রূপ খণ্ডে ত, তাহলে আমরা কি করব এখন খণ্ডে ত দিব, হবে কি তৎ, তৎ যোগ ভব, তদ্ভব। ভবিষ্যৎ বাণী। এখন দেখো ভবিষ্যৎ বানান ভ বি ভবিষ্যৎ যোগ বাণী। এখন দেখো এই যে এই খণ্ডেটটা, এই খণ্ডেট দ হয়েছে, দেখো এই বটা এর সাথে লেগে গেছে, ভবিষ্যৎ বাণী। উদ্ভব, উত প্লাস ভব, উদ্ভব। শিক্ষার্থী বন্ধু, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।